নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ 6ই জুন বৃহস্পতিবার কম বেশি রাত 10টায় দেখছেন ভারতের 18তম লোকসভা নির্বাচনে অসম থেকে সারা দেশের মধ্যে সর্বোচ্চ বা সর্বাধিক ভোটে জয়লাভ করা কংগ্রেস প্রার্থী রাকিবুল হুসেইনকে নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ভারতে বিশ্ব রেকর্ড ভোটে জয়ী রাকিবুল হুসেইন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এই প্রতিবেদনের শিরোনাম এরকমও হতে পারে যে 10,12,476 ভোটে জিতে ইতিহাস তৈরি করা কেই মুসলিম প্রার্থী রাকিবুল হুসেইন। আপনারা জানেন ভারতের 18তম লোকসভা নির্বাচনের ফল গত মঙ্গলবার ঘোষণা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এককভাবে সবচেয়ে বেশি ভোট পেয়েছে। যদিও বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট 300 আসন কিন্তু ছুঁতে পারেনি। অন্যদিকে এক দশক পর দারুণ সাফল্য দেখিয়েছে কংগ্রেসের উদ্যোগে গড়া ইন্ডিয়া জোট। কিন্তু এই ভোটের লড়াইয়ে ব্যক্তিগতভাবে যারা চমক দেখিয়েছেন তাদের মধ্যে একজন হলেন রাকিবুল হুসেইন। তিনি ভোটে দাঁড়িয়েছিলেন অসমের ধুবড়ি লোকসভা আসন থেকে। কংগ্রেসের এই প্রার্থী এবার জিতেছেন 10,12,476টা ভোটের ব্যবধানে। বিস্ময়কর ব্যাপার হলো, রাকিবুল যাকে হারিয়েছেন তিনিও কিন্তু একজন মুসলিম প্রার্থী, তবে সাদামাটা কোনো প্রার্থী নন। তিনি All India United Democratic Front, সংক্ষেপে AIUDF এর প্রধান বদরুদ্দিন আজমল। তার দলকে আসামের তৃতীয় বৃহত্তম দল হিসেবে বিবেচনা করা হয়। অথচ রাকিবুল হুসেইন যে ধুবড়ি কেন্দ্র এত বড় ব্যবধানে জিতলেন, সেটা তার নিজের এলাকা নয়। সেখান থেকে প্রায় 300 কিলোমিটার দূরে সামাগুড়ি থেকে তিনি বারবার বিধায়ক হয়েছেন। 2009 সাল থেকেই জিতে আসছেন রাকিবুল। 2011 সালে প্রফুল্ল মহান্তকে পর্যন্ত হারিয়ে দিয়েছিলেন, যিনি কিনা সেবার অসমের মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়েছিলেন। 2016 সালে যখন বিজেপির জোয়ার চলছিল তখনও সামাগুড়িতে বিজেপি প্রার্থীকে হারিয়েছিলেন এই রাকিবুল হুসেইন। রাকিবুল জয়ী হওয়ার কিছুক্ষণ পরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা তাকে হিরো অব the day, মানে ওই দিনের নায়ক বলে অভিহিত করেছেন এবং বলেছেন তার আলোচনা সামনে আনা উচিত। অথচ ভারতের গদি মিডিয়া কিন্তু ঘুণাক্ষরেও এই রাকিবুল হুসেইনকে হাইলাইট করেনি, নির্লজ্জ বেহায়ার মতো। যাই হোক, তবু হিমন্ত বিশ্ব শর্মা তার নাম উচ্চারণ করেছেন। অথচ এই হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গেই রাকিবুলের সম্পর্ক খুবই উত্তেজনাকর। এমনকি নির্বাচনের আগে হিমন্তের বিরুদ্ধেই সবচেয়ে বেশি আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন এই রাকিবুল হুসেইন। 4 জুনের ফলাফল শুধু ধুবড়িতে নির্বাচনী ইতিহাসই রচনা করেনি, রাকিবুলের মেধার প্রমাণ পর্যন্ত যেমন দিয়েছে, তেমনি যারা তার প্রার্থিতা নিয়ে সন্দেহ করেছিলেন তাদেরও একেবারে মুতোড় জবাব দিয়েছেন। ভূমিধস বিজয়ের পর স্ত্রী এবং ছেলেকে নিয়ে নির্বাচনী কার্যালয় থেকে শংসাপত্র গ্রহণ করতে গিয়েছিলেন রাকিবুল হুসেইন। যে কাগজটা হয়তো শোভা পাবে তার ড্রয়িং রুম কিংবা রিডিং রুমের দেওয়ালে, যাতে রাকিবুলের নামের পাশে লেখা থাকবে ভোটের সংখ্যাটা 14,71,885, যখন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আজমলের নামের পাশে লেখা থাকবে 4,49,409টা ভোট লেখা থাকবে। বিজয়ের ব্যবধান কিন্তু বিস্ময়করের উপর বিস্ময়কর, 10,12,476টা ভোট। জানা গিয়েছে রাকিবুল হুসেইনের জন্ম 7ই আগস্ট 1964, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর করেছেন তিনি। তিনি সামাগুড়ি থেকে বিধায়ক এবং 2021 সাল থেকে আসাম বিধানসভায় বিরোধী দলের উপনেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবার ধুবড়ি থেকে ইতিহাস গড়া জয় পেয়ে লোকসভায় যাবার অপেক্ষায় রয়েছেন। তার বাবা ছিলেন নুরুল হোসেনও বিধায়ক একজন ছিলেন। রাকিবুল 2001 সাল থেকে অসম বিধানসভার সামাগুড়ি নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করছেন। 2002 সাল থেকে 2016 সাল পর্যন্ত তরুণ গগৈ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব করেছেন। অসমের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কংগ্রেস সরকারেও মন্ত্রিত্ব করেছেন তিনি। হেমন্তের মতো তুখোড় নেতাও একবার নির্বাচনে হেরেছেন, কিন্তু রাকিবুল হুসেইন কখনো হারেননি। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টায় করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর, যদিও আজকে কিন্তু প্রতিবেদন থাকছে। তো যাই হোক, সেই প্রতিবেদন বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় প্রতিবেদন সন্ধে 6টায় নিয়মিত প্রকাশ করা হয়। তো এত কিছু দেখার জন্য, এই সব কিছু পেতে, এই রকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম প্রায় বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই ভিডিও পৌঁছচ্ছে না। আমাদের ভিডিও বলুন বা ফেসবুক পেজের অন্যান্য ভিডিও বলুন, পৌঁছচ্ছে না। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন।
ইউটিউবে ইংরাজিতে NEWS NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।